সুখে থেকো, ভালো থেকো,
আমার বাইলাটিক করে লাইন মারা।
আমার দিন গেছে ফুরিয়ে, এবার আমি চলে
সবাই।
হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আজকে ভালো আছি। আজকে আমাদের নতুন গানের শুটিং চলতেছে আছিদুল মিউজিক কোম্পানিতে। আর যারা যারা নাকি আমাদের এই বিটের ব্লগ দেখতেছেন আর যে ব্লগ, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করে দিবেন। যেহেতু আপনারা বহুত ভালোবাসা দিচ্ছেন, এই কিছুদিনের ভিতরে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাব। কিছু একটা সাবস্ক্রাইবার কমই আছে, তাই আপনারা এতটুকু সাবস্ক্রাইবটা পুরো করে দিবেন আশা করি সবাই। তাই আমাদের শুটিং ব্লগগুলো আপনারা দেখতে থাকেন, আর যদি ভালো লাগে তো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর যদি খারাপ কিছু হয় তাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ঠিক আছে, বেশি করি না আর দেরি, আমি ভিডিওটা স্টার্ট করি।
এই সময় কম, শুরু করো।
তাই আমি বেশি দেরি করি না, শুটিং প্লেস আয় পড়ছি। আয় হারে দেখি বাপ রে বাপ, কি দুনিয়ার মানুষ। এই তো সবাই খালি ব্লগ বানানোর চেষ্টা করতেছে, কিন্তু জানি না কার ব্লগ ভালো হবো কারটা খারাপ হবো। কিন্তু আমার খুব একটা আশা যে আমার দর্শক আমার ব্লগটা খুব সাপোর্ট করবো। তো ঠিক আছে, তো হই না এনারা, এই তো নুরা সাফিসে কি সুন্দরভাবে অ্যাক্টিং করতেছে, আপনারা দেখানোর চেষ্টা করি। এই যে তার ফার্স্ট সিন, এই যে ফার্স্টের সিন, এই দেখুন কিভাবে লো হইতেছে সেটি খুব। এই যে আমাদের নতুন ব্লগার,
আহা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন।
ভালো আছে, ভালো না থাকলে তারা কি আর ব্লগ দেখতেছে?
হ্যাঁ, দেখতেছে তো সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ, বড় করে।
আমার আলম ভাই তো আগে থেকে বহুত ভালোবাসা দিছুন, তো আরো দিন আরো আগে যাক। এটা
আর ইন্দা আমার লগে আছে, ইন্দা আবার মুশফিকা আছে, মুশফিকের মনটা ব্যস্ত।
হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমিও আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমাদের নিউ গানের শুট হইতেছে, তো যার কারণে নিউ সং হিট সং হইছে। তো এই সংটাকে ছাড়াবো আজকে আশিদুল মিউজিক কোম্পানিতে ছাড়া হইব, তো সবাই যায় দেখতে নেবেন, খুবই হিট হইছে।
আছিদুল মিউজিক কোম্পানি খুব হিট হয়েছে না? আর ইন্দা আমাদের ছোট ছোট একট্রেস সোনিয়া ইন্দা বই রয়েছে। তার মানে নুরা স্যার একটু একটু ভুল হয়েছে, মাসদুল মামা হিগাই দিতেছে, তার মানে এইভাবে করবার লেগে, এইভাবে করলে শুটিংটা ভালো হবে আর কি।
তো গাইস, আজকের গানটা খুবই ধামাকা। ধামাকা মানে কি, দুই হাজার তেইশ যেতেছে গা, তার জন্য মনটা বিট কান্দতেছে। মানে কি, যে দিনগুলো যা মামা এই দিন আয় না, এই তেইশ যেতেছে আর পাবো না, শেষ।
না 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 আর পাইতাম না।
তার জন্য একটা আমরা স্যাড গান বানাইছি, এই গানটা বল করে দেখতে থাকুন, বিরাট একদম স্যাড হয়েছে আর কি।
সুখে থেকো, ভালো থেকো, আমার বাইলাটিক করে লাইন মারা। আমার দিন গেছে ফুরিয়ে, এবার আমি চলে
সবাই।
আজকাল শুটিংটা কিন্তু বিরাট একটা খাস হইতেছে, হ্যাঁ একদম পুরো ধামাকা ধামাকা শুটিং হইতেছে, না দেখলে না বুঝবারই হইতেন না। চলুন আমরা তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি গিয়ে একটু শুটিংটা দেখানোর চেষ্টা করি। এই যে আমি দৌড়ে ফেলাম, এই যে আমার সামনে জুনমুনি, জুনমুনি আমার লগে কিরম ভাবে আসতে দিচ্ছে, আসতে দেওয়ার মানে তার আজকে মনটার মধ্যে খুব ফুর্তি। আমরা শরীর এত কি দেখছুন, একটু ঘুরাবনি আইফোন আইফোন দেখে মানে আমার মোবাইলটা নিবার পাইতেছে না। দর্শক বন্ধুরা শরীর রাগ উঠছে, রাগ উঠুক, তার আগে আমার কি, আমার কিছুই না।
জুনমনি দেখো তোমারই গো।
ইন the shooting এর ব্যস্ত, ইন the Junmoni আর মুসফিকা কি সুন্দর করে তারা রিলস বানাইতেছে, তাই না? একটু তাগর বুগলো বুগলে যাই, আমরা বেশি শুটিং এর ব্যস্ত, তারা কি সুন্দর করে রিল বানা, ও মায়া মায়া গো, তারা শুটিং এর মধ্যে এত ফোকাস দেয় গো। তা ঠিক আছে, তোমরা যে এত শুটিং
আরে দো জিবাট।
এই থয়ে প্লেস থয়ে তোমরা যে না হেরে যে রিলস বানাইতেছো কি লিগা?
মানে একটা ভালো লাগে মনে হয় দিকে বানাই, সিম্পল सिंपल सी बात है।
ও জুনমুনি, ওমা সিম্পল সি বাত হে, মানে আবার হিন্দি, হিন্দি তো আমি জানি না, এখন কিরম হইব?
यस, क्यों नहीं जानता है? जानते हैं, हम जानते हैं।
আজকের ব্লগটা তো একদম ফাটাফাটি ব্লগ হইব, কেলে যেহেতু তোমরা রিলস বানাইতেছো, আমরা ইন্দা ব্লগ বানাইতেছি।
ব্লক করে খাওয়ার নাকি
পরে বলবে।
অন্য করলে শরম লাগে।
আমি জানাই বাই বাই, আমি জানাই বাই বাই।
তো দর্শক আমাদের শুটিংটা দেখলেন, আজকের মতো শেষ করলাম। তো পরবর্তী শুটিং এর জন্য আপনারা একটু ওয়েট করবেন, কালকে আবার নতুন শুটিং নিয়ে আইতেছি আপনাদের মাঝে।
দুই ছবি বাটন লাগবো,
যারা যারা দেখতেছেন আর জে ব্লগস, তারা নতুন দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান দেখতেছেন তারা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, পেজে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, নাহলে দেখ কালা করে দিবেন।
দুই হাজার তেইশটা বাসন ভালো করে।
তো আজকে আজকে তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।
Love you one everyone.
তো হ্যালো দর্শক, আজকের মতো আমরা ভিডিও শেষ করলাম, শুটিং শেষ করলাম। আজকে আমাদের শুটিং একদম কমপ্লিট হয়ে গেছে, তিন চারটা ভিডিও শুটিং করা হয়েছে। তো শুটিং করে তোমাদের শরীরে মোটামুটি একটা ভাব আছে না?
হ্যাঁ
আইসে একদম
তো পরিবেশটা সুন্দর না?
না, আমি ঢেলে দেই।
সেই চমলক হয়েছে। একদম মিছা হতা।
তো স্যার আপনি বি এত
আহা,
ও আমাদের সাথে
এই যে আমাদের স্যার আছে, স্যারও আজকে কিছুদিন আমরা শুটিং প্লেসও আছেন, বর্তমান শুটিং করছে বুধ, খুব মজার ব্লগ হয়েছে না?
ও খুব মজা ব্লগ হয়েছে আজকে, বুঝছেন?
তা আপনারা
তো আজান দিচ্ছে, তাই এই পর্যন্ত রইলো ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন। Bye, Love you one everyone. Bye. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আমরা লাগে দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।
বেশি বেশি করে।